আজ চলে এসেছি বজবজের ঠাকুর দেখতে। আর বজবজ মানেই একটা মিনি চন্দননগর। চন্দননগরে যেমন লাইটিং হয়, আর আমাদের মহেশতলার মধ্যে এই বজবজেই সবচেয়ে বড় লাইটিং হয়। এই ঠাকুর দেখতে আসা মানেই এই লাইটিংয়ের খেলা আর লাইটিংয়ের মেলা, তার জন্যই হয় ভীষণ ভিড়। আর দেখো তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি কত সুন্দর এই আলোর মেলা, এত সুন্দর লাইটিং হয় যেমন চন্দননগরে হয়, আর এটা আমাদের কাছে খুব ছোট্ট একটা চন্দননগর। তো দেখো চারিদিকেই শুধু আলো আলো আলো, এত সুন্দর লাইটিং, গেট, চারিদিকে আলোর রোশনাই, তো দেখে খুবই ভালো লাগে। তো নমস্কার, Shurti De চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি আমাদের বজবজের ঠাকুর দেখাতে। তো দেখে নাও ঠাকুরগুলো, প্রতিটা প্যান্ডেলই কত সুন্দর। আর এটা দেখো করেছে পিরামিড, দেখো পিরামিড ডিজাইন করেছে, তবে আলো ভেতরটা একটু আলোটা কমের জন্য ঠাকুরগুলো তোমরা একটু দেখে একটু বুঝে নাও ভালো করে, একটু কষ্ট করে, তো কেননা আলোটা কম আছে তার জন্যই প্রত্যেকটাই প্যান্ডেলেই কিন্তু ভেতর দিকটা একটু আলো আঁধারে করেছে, এটা ওনাদের চিন্তা ভাবনা। তো দেখো একটা মমি, কেন মমির কাছে তো আর আলো থাকা যায় না, তো পিরামিড, পিরামিডের ভেতরে তো মমি থাকবেই। আর এই দেখো চারিদিকে চারিদিকে পিরামিডের ভেতরে যেমন যেমন যা যা থাকে সেইগুলোই করার চেষ্টা করেছে এখানে সদস্যরা। তো অনেক ভালো অভিনন্দ একটা ঠাকুর, তো সেটা তোমায় দেখিয়ে দিলাম পিরামিডের ঠাকুর। আর ভেতরে ভেতরের ঠাকুরটাও দেখে নাও। এই হলো মা দুর্গার মূর্তি। ভালোই ভিড় হয়েছিল, দেখো আমরা গেছিলাম নবমীর দিন অনেক রাতে, তাও ভিড়। পুরোটাই দেখো আলো আঁধারে। এটাও একটা মমি আছে বক্সের মধ্যে, মমিটা দেখো। তো আমাদের শ্রুতি তো ভয় পাচ্ছিল। তো দেখো এবারে বেরিয়ে পড়েছি আমরা প্যান্ডেলের বাইরে, আরও একটা প্যান্ডেল দেখতে চলো চলে এসেছি। এই প্যান্ডেলটা কিন্তু নানা রকমের চিন্তাভাবনা করা হয়েছে যে আমাদের জল পলিউশন করা হয়, এখানে লেখা দিয়ে দিয়েছে, লেখাটা পড়ে নাও। তো জলটা কীভাবে পলিউশন হচ্ছে, দূষিত হচ্ছে, সেই জল খাওয়াটা সেইভাবে সেটা যাতে পরিষ্কার করা হয়, যাতে যদি নোংরাটা কমানো হয় জলে, সেটাই নিয়েই চিন্তাভাবনায় এই মণ্ডপটা সাজানো হয়েছে। দেখো মণ্ডপটার চিন্তাভাবনা পুরো সাইক্লো দিয়েছে পুরো পৃথিবীটা, যে কিভাবে আমাদের জল নোংরা হচ্ছে, দূষিত হচ্ছে, পুরো বায়ু দূষিত হচ্ছে, সেটাই চিন্তাভাবনা করেই চারিদিকে কলখানা কলকারখানা বাড়ছে, গাছ কমে যাচ্ছে, তো এইসব চিন্তাভাবনায় এই মণ্ডপ। ভিতরের ঠাকুরটাও তোমরা দেখে নাও, ঠাকুরটা খুবই সুন্দর হয়েছে।
এ দেখো ঝাড়বাতিটাও দেখিয়ে দিলাম। আর মণ্ডপটা দেখো কিভাবে সজ্জা হয়েছে। এই দেখো পুরো একটা পুরো মন্দিরের মতন ডিজাইন, কিন্তু লাইটিংয়ের ভর্তি এই হচ্ছে মণ্ডপটায়, কত সুন্দর। এটা হলো ভিতরের দিকটা, বাইরের দিকটাও তোমাদের দেখাবো আমি। এখনও কিন্তু লোক ভালোই ভিড় আছে, ভালোই ভিড় হয়েছে এই দিন রাত, অত রাতের মধ্যেও। তো দেখো, আর এই হচ্ছে একটা বড় পৃথিবী মতন করেছে, পৃথিবীর গায়ে চারিদিকে যেন কাঁটা ফুটে আছে। এই হলো বাইরের মণ্ডপের বাইরেটা দেখে নাও, চারিদিকে দেখো বিল্ডিং পর বিল্ডিং। তো বেরিয়ে চলে এসেছি, এসে আমরা একটা রেস্টুরেন্টে চলে এসেছি। তো রেস্টুরেন্টে বসেছি এখন খাওয়ার জন্য। তো রেস্টুরেন্টটা যদি তোমরা চিনে থাকো নামটা অবশ্যই কমেন্ট করে জানিও এই রেস্টুরেন্টের নামটা কি। তো আমরা একটুখানি ফটো তুলে নিচ্ছিলাম রেস্টুরেন্টে রাখা একটা তো ফটো পয়েন্টে। দেখো রেস্টুরেন্টটা চিনতে পারছো কি না দেখে নাও, তোমাদের দেখিয়ে দিলাম এটা রেস্টুরেন্টটা। খাওয়া দাওয়ার পর আবার চলে এসেছি আরও একটা প্যান্ডেল দেখতে। দেখো লাইটিং কত, দেখো বজবজ মানেই চন্দননগরের মতন আলোর মেলা, প্রথমেই বলেছি। দেখো প্রত্যেকটা প্যান্ডেলের সামনে থেকে শুরু করে কত সুন্দর লাইটিং প্যান্ডেল, খুব ভালো লাগে। এটা না দেখা পর্যন্ত ঠাকুর আমাদের পুরো সম্পূর্ণই হয় না দেখা। তাই চারটে দিনের মধ্যে একটা দিন অবশ্যই আসি আমরা এই ঠাকুর দেখতে বজবজের। সামনেই দেখো ওং নমঃ শিবায়, শিবলিঙ্গ, শিব মূর্তি, শিবের ধ্যানমগ্ন মূর্তি। এবার চলো ভেতর দিকে তোমাদের নিয়ে যাই। দেখো শ্রুতি তোমাদেরকে দেখাচ্ছে, চলো শ্রুতির সাথে তোমরাও চলো। ওপরটা দেখো ডিজাইন করেছে, চারিদিকে ধান আর কাপড় ছেঁড়া টুকরো এইসব দিয়ে করেছে। আর প্রতিমা দেখে নাও। আর এই দেখো ঝাড়বাতিটা, চারিদিকে দেয়ালে কারুকার্যগুলো দেখো কত সুন্দর লাইটিং দিয়েই ভর্তি, পুরোটাই যেন একটা প্রদীপ জ্বলছে, প্রদীপের বাতির মতো। তো চলো, শ্রুতির খুব ভালো লেগেছে, শ্রুতি তোমাদের দেখিয়ে দিচ্ছে, এবার তোমরাও দেখে নাও ঠাকুরটা। প্রতিমাটাও খুবই সুন্দর, মা দুর্গার রূপ, মা দুর্গা মূর্তি দেখে ভক্তি চলে আসে মনে। খুব সুন্দর এই লাইটিংয়ের জন্য এখানে আসা। চলে এসেছি আরও একটা প্যান্ডেলে। এখানে দেখো বড় বড় পাথর, আদিম মানব দিয়ে তৈরি হয়েছে পাথরের যুগের। ওখানে প্রথমে দেখালো পিরামিড যুগ, পিরামিড যুগের মানুষ ছিল, আর এখানে হচ্ছে পাথরের প্রস্তর যুগ। এখানে পাথর, চারিদিকে পাথর ঝুলছে, আর পাথর আর মানুষের প্রথম অবস্থা কিরম ছিল সেই সমস্ত নিয়েই এই মণ্ডপটা সাজানো হয়েছে। আদিম মানুষ প্রথমে শিম্পাঞ্জির মতন হাঁটতে পারতো না, সেইরকমভাবেই। চলে এসেছি আরও একটা মণ্ডপে। এই মণ্ডপটা কত সুন্দর, একটা ফটো তুলে নিয়ে দেখিয়ে দিলাম, পুরোটা পরে দেখাবো তোমাদের। আর এই দেখো সত্যিও ফটো তুলে দিচ্ছে, মণ্ডপটা খুবই সুন্দর হয়েছে। আর দেখো, আর এটা মা দুর্গা মায়ের সামনেও এটা ফটো তুললাম।
তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইটা বজবজের সবচেয়ে সেরা ডিএন ঘোষ, তার দেখো পুকুর একটা মানে জল পুকুরের ওপরে লাই জলের মধ্যে এটা ডবল ছায়া হয়েছে, তাই জন্য খুব ভালো লাগছে লাইটিংটা। আর সবচেয়ে সেরা হচ্ছে এই আমাদের বজবজের ডিএন ঘোষের ঠাকুর, যেটা নাম করা। তো এটা না দেখলে তো হয় না। তো সব চললাম ডিএন ঘোষের ঠাকুর দেখতে। এখানেও দেখো লাইটিং, প্রত্যেকটা গেট প্রচুর হয়েছে। তোমাদের সবটা গেটটা ভালোভাবে দেখাতে পারছি না, ভিড় ছিল, ফোনটা পড়ে যাওয়ার ভয়ে সমস্তটা ভিডিও তোমাদের অল্প করে দেখালাম। দেখো লাইটিংটা কত বড় গেট, কত সুন্দর লাইটিং। এই লাইটিং না দেখলে মন ভরে না আমাদের। আমরা বজবজ এলাকায় থাকি, তাই বজবজের এই ঠাকুরটা দেখতেই হয়। তো দেখো তোমাদেরকেও দেখিয়ে দিলাম, তোমরাই বলো, কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, আর যারা চ্যানেলটা প্রথম দেখছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখো চলে এসেছি আমরা মণ্ডপের সামনে, ঠাকুরটা কত সুন্দর হয়েছে। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করব। বজবজের ঠাকুর দেখিয়ে দিলাম ছোট্ট একটা চন্দননগর। তো টাটা, সবাই খুব ভালো থাকবে, ভালো করে পুজো কাটিও। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের কেমন কাটলো পুজো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতন এখানে শেষ করলাম।